Hello guys, good morning, welcome back to my channel sumi.official। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমার পরিবারও আমি খুবই ভালো আছি। তা আজকে এখন বাজে ঘড়িতে সকাল 10:30। তা এখনই ঘুম ভেঙে গেছে, উঠে পড়েছি। এদিকে ছেলেও উঠে পড়েছে। তা বিছানাটা ঝেড়ে নিয়ে ছেলের কিছু জামা কাপড় ছিল কালকের ছাদ থেকে আনা ছিল, তো সেগুলোই আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখবো। তার জন্য আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। ছোট বাচ্চা থাকলে অনেক ছোট ছোট জামা হয়, আর তাছাড়াও ছেলের জামা অনেক ছোট হয়ে গেছে। ভাবছি যে কোনো বাচ্চাদের দিয়ে দেবো। অনেক নতুন নতুন জামা ও পরেনি কো, কিন্তু ছোট হয়ে গেছে। তা দেখি যদি কোনো বাচ্চা যদি পাই সামনে দেখতে, তাহলে ওই বাচ্চাকে দিয়ে দেব। তো চলো বন্ধুরা, আমি আমার কাজবাজগুলো মিটিয়ে নিই, তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো চলো।
তো বন্ধুরা, আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন খাবো ভাত। তো চলো আজকে দেখাই মেনুতে কী কী হয়েছে। তো চলো। তো আজকে মেনুতে ছিল ভাত, ডাল আর মাংসর তরকারি আর একটা লেবু। তো আমি এবার খেয়ে নেবো। তো চলো বন্ধুরা, আমি খেয়ে নিই। আর এখনও তোমরা যারা খাওনি তোমরাও আমার সাথে খেয়ে নাও। আর খেয়ে দেই এক জায়গায় যাব আর তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব। তো চলো দেখতে থাকো। খাওয়া দাওয়া করার পর আর রেস্ট নিইনি, ছেলেকে রেডি করে দিয়েছি, তারপর আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো এই যে আমি বেরিয়ে পড়লাম রেডি হয়ে, আর ছেলে আগে আগে যাচ্ছে। এই যে ছেলে দিদির কোলে রয়েছে, ছেলে আগে আগে যাচ্ছে। তা আজকে যাব হচ্ছে উল্টো রথ আজকে যেহেতু, তা আজকে যাব হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি। তো চলো বন্ধুরা, তোমাদেরকেও নিয়ে যাই। মাসির বাড়িটা কাছে, মানে আমাদের বাড়ি থেকে হয়তো খুব জোর হলে 10 মিনিটের রাস্তা, তা আমরা হেঁটেই যাব। আর আজকে দেখব কিছু রথ। এই যে গলি থেকে বেরোতে না বেরোতেই দেখছি একটা রথ যাচ্ছে, আমাদের যে গলিটা বাড়ির, দেখছি একটা রথ যাচ্ছে। তা আজকে তো রথ, উল্টো রথ, তো ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে আর মেলায় যাব না, আজকে মাসির বাড়ির ওখানেই যাব। এই যে এটা একটা হলো পিতলের রথ, এই যে স্বামী স্ত্রী ওনারা দুজনাই নিয়ে যাচ্ছে। কি ভালো লাগছে রথটাকে দেখতে। আর এই যে আমরাও বেরিয়ে পড়লাম ওই রথেরই পেছু পেছু। এই যে যাচ্ছি, যেতে যেতে আমাদের এখানে গঙ্গার ধার রয়েছে। গঙ্গার ধারের এখানে প্রত্যেক বছরই খিচুড়ি বিতরণ করে, খিচুড়ি আর আলুর দম বিতরণ করে। আর ছিল জল, জলটাও রাখে ওনারা। আর যদি ঝাল লাগে, এবারে দেখলাম বাতাসা রেখেছিল এক প্লাস্টিক।
দেখলাম যে বাতাসা রেখেছে, এই যে খাবো তাই নিয়ে নিচ্ছি আগে থাকতে। তা ছেলেকে আর বড় মেয়ে এক জায়গায় বসে রয়েছে, আর এই যে আগে ছোটোটা নিয়ে নিল, তারপর আমি নিয়ে নিলাম। তা আমরা খেয়ে নেবো, তারপরে ও খাবে। ওকে বললাম তুই খেয়ে নে আগে, বললো না তুমি খেয়ে নাও, আমি ভাইকে ধরছি, তারপরে আমি যখন খাবো তখন তুমি ভাইকে ধরবো। বললাম ঠিক আছে। খেতে খেতেই অনেকগুলো রথ দেখতে পেলাম। আর গরম ছিল, গরম গরম খিচুড়ি তো সবাই খাচ্ছিলো। আর প্রত্যেক বছরই ওখানে ভোগ খাওয়ায়। ওখানে এমন নয় যে তোমাদেরকে এক প্লেট দেবে, তুমি যত পারো ততই নিতে পারো, মানে তুমি 2 প্লেটও খেতে পারো, তুমি 3 প্লেটও খেতে পারো। আর খুব সুন্দর হয়েছে খিচুড়িটা। এবার আমি খেয়ে নেবো। এই যে আমি নিয়ে বসে রয়েছি, এই যে খিচুড়ি আলুর দম খুব সুন্দর করে। বেশি খেয়ে নিলে হাঁটতে পারবো না, ওই জন্য আমি এক প্লেটে নিয়ে যাই। আর যে খেতে খেতে দেখছি এই যে একটা ছোট্ট পুচকি একটা ছোট্ট রথ নিয়ে যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে। তারপরে এই যে বড় রথ নিয়ে যাচ্ছে বাচ্চাগুলো, বেশ ভালো লাগছে। কচি কাচারা এই রথগুলো টেনে টেনে নিয়ে যাচ্ছে। তা আমি ভাবছি আমার ছেলেও সামনের বছর হাঁটবে যখন, আমিও ওকে একটা ছোটো রথ নিয়ে বের করব। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে বন্ধুরা, একটা ভাঙা চাঁদ উঠেছে আর আকাশটা কি ভালো লাগছে। আর গঙ্গার ধার তো, গঙ্গার ধারটাও তোমাদের সঙ্গে দেখাবো। আর এই যে হলো গঙ্গার ধার। তা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে রথটা যাওয়ার সময় দেখলাম আসছিলো মাসির বাড়ি, তা আমরা যখন যাচ্ছি মাসির বাড়িতে তখন ওটা ফিরছে। তাই এই যে সামনেই মাসির বাড়ি আছে, আর যেতে যেতেই এই যে মাসির বাড়ির আগে, মানে জগন্নাথের মাসির বাড়ির আগেই হচ্ছে একটা বড় ঠাকুরের মন্দির রয়েছে। আর খুব সুন্দর সাজানো, মানে একটা বাগান টাইপের করা রয়েছে, বেশ ভালো লাগে দেখতে। আর এই যে ঠাকুর, বড় ঠাকুর, কি ভালো লাগে দেখতে। আর এই যে হলো গঙ্গার ধারটা, কি ভালো লাগছিলো দেখতে। মানে ওয়েদারটা ছিল খুব সুন্দর ওয়েদার, কালকে তো একটু হালকা ফুলকা বৃষ্টি পড়ছিল। আর এই যে আধ ভাঙা চাঁদ উঠেছে, আর বেশ দেখতেও খুব সুন্দর লাগছিল। সে যেন মনে হচ্ছে মেঘগুলো ভেসে যাচ্ছে, আর কি ভালো লাগছে দেখতে। আর এই যে হলো জগন্নাথের মাসির বাড়ি, তো সামনে দিয়ে ঠাকুরটাকে দেখায়, এই যে জগন্নাথ বসে রয়েছে, জগন্নাথ বলরাম সুভদ্রা তিনজনাই রয়েছে। দর্শন করে নাও তোমরাও আমার সাথে সাথে। খুব মানে খুব জাগ্রত মানে এই জগন্নাথের মাসির বাড়ি। আমাদের হয়ে গেছে প্রণাম, তা আমরা এবার বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। তা বাড়ি যাব, আর রথ জিলিপি খাবো না তা কি হয়, ওই জন্য আমরা জিলিপি নিয়ে নিচ্ছি। তা ওনাকে বললাম যে সাদা জিলিপি নেবো, তা উনি সাদা জিলিপি ভাজছিলেন। তা বললো ঠিক আছে একটুখানি দাঁড়াও, আমি সাদা জিলিপি ভেজে দিচ্ছি। তাই ওই জন্য ভাজুক, ততক্ষণ আমি দাঁড়িয়ে থাকি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
বাড়িতে এসে গেছি বন্ধুরা, এসে হাত মুখ ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়েই জিলিপি, গরম গরম জিলিপি নিয়ে বসে পড়েছি। তা ছেলেকে একটু খাওয়াবো, ওই জন্য ছেলেকে খাইয়ে নিচ্ছি আর সবাইকে দিয়ে দিয়েছি জিলিপি, সবাই খাচ্ছে। আর আমি খেয়ে নেবো একটুখানি চা, আমি তার আগে একটা জিলিপি খাবো, তা খেয়ে নিয়েছি আমি একটা জিলিপি। আর এই যে একটু চা খাবো, চা খাবার পর রাতে রান্নাবান্না তাড়াতাড়ি করে করে নেবো। তা রাতে করবো আজকে হচ্ছে স্পেশাল ঘুগনি, মানে হচ্ছে রাতের জন্য নিরামিষই ঘুগনি করব কাজু বাদাম দিয়ে। তো বন্ধুরা, তোমাদের উল্টো রথ কেমন কাটলো তোমরা প্লিজ কমেন্টে জানিও, আর তোমাদের বাড়িতে কীরকম কী স্পেশাল মেনু করেছিলে সেটাও জানিও। আর এদিকে আমি ছেলের খাবার করে নিচ্ছি, ছেলেকে তো দুধ রুটি খাওয়াই, তাই আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, একটা করে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।